একটি ইসলামী ইমোশনাল ছোট গল্প, an Islamic emotional short story. প্রতীক্ষার প্রতিদান। ছোট্ট গ্রামের এক প্রান্তে বসবাস করতেন আব্দুল হক নামের এক বৃদ্ধ। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও নিষ্ঠাবান। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়া, দরিদ্রদের সহায়তা করা এবং আল্লাহর পথে দান খয়রাত করা তার জীবনের মূলমন্ত্র ছিল। তবে তার একটিমাত্র দুঃখ ছিল, তিনি অনেক বছর ধরে একটি সন্তান লাভের জন্য প্রার্থনা করছিলেন, কিন্তু আল্লাহ তা কবুল করেননি। আব্দুল হক ও তার স্ত্রী কেবল আল্লাহর রহমতের প্রতীক্ষায় দিন কাটাতেন। একদিন গভীর রাতে তিনি তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফেলছিলেন। তার কান্না আর প্রার্থনায় যেন আকাশ বাতাসও ভারী হয়ে উঠেছিল। তিনি বললেন, হে আল্লাহ, আপনি আমার রব, আমি আপনার দরজায় হাত পেতেছি। আপনি আমাকে যা খুশি দিন বা না দিন, আমি আপনার শুকরিয়া আদায় করব। কিন্তু আমার একটি সন্তান থাকলে আমি তার মধ্য দিয়ে আপনার ইবাদত আরও ভালোভাবে করতে পারতাম। এইভাবে বছরের পর বছর কেটে গেল। এক রাতে স্বপ্নে আব্দুল হক দেখলেন একজন শুভ্র পোশাকধারী ব্যক্তি তাকে বলছেন, আল্লাহ তোমার সব দোয়া শুনেছেন। ধৈর্য ধরো, শীঘ্রই তিনি তোমাকে এমন একটি নিয়ামত দেবেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। এর কিছুদিন পর তার স্ত্রী অন্তঃসত্ত্বা হলেন। আব্দুল হকের আনন্দ আর ধরে না। সময়মতো তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হল। পুত্রটি ছিল খুবই শান্ত স্বভাবের এবং আল্লাহর স্মরণে সদা নিয়োজিত। ছেলেটি বড় হয়ে ইসলামের একজন জ্ঞানী আলেমে পরিণত হল। তিনি শুধু তাদের পরিবারকেই নয়, পুরো গ্রামকে ইসলামের সঠিক পথের দিশা দেখালেন। আব্দুল হক বুঝতে পারলেন, আল্লাহ যে নেয়ামত দিয়েছেন তা তার দোয়ার চেয়েও অনেক বেশি। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে ধৈর্য ধরলে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখলে তিনি এমন সময় এবং এমন উপায়ে পুরস্কৃত করেন যা আমাদের চিন্তার বাইরে। সুতরাং তোমাদের রবের অনুগ্রহকে অস্বীকার করবে কোনো কিছুর জন্য। সূরা আর রহমান।